বলিউড ইন্ডাস্ট্রি মানেই যে টাকার বৃষ্টি, এ কথা তো কারোর অজানা নয়। সেটা অভিনেতা অভিনেত্রীদের কাস্টিং নিয়ে হোক বা চলচ্চিত্র নির্মাণের খরচই হোক। এই রঙিন দুনিয়ায় এমন অনেক তারকাই আছেন যাদের পারিশ্রমিক কোটির গণ্ডি ছাড়িয়ে যায়। এই খরচের তালিকায় সবচেয়ে এগিয়ে থাকবে শুটিংয়ের জন্য তারকাদের ব্যবহৃত পোশাক। তবে বলিউডে এমন পাঁচ অভিনেত্রী রয়েছেন যাদের পোশাকের দাম তারকাদের পারিশ্রমিকের সমান। এমন পাঁচজন অভিনেত্রীর পোশাকের খরচ নিয়েই বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদন। আর KTV Showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। আমাদের তালিকার প্রথমে আছে বলিউডের আবেদনময়ী নায়িকা দীপিকা পাড়ুকোন। বিখ্যাত চলচ্চিত্র প্রযোজক সঞ্জয় লীলা বানশালীর ছবি বাজি রাও মাস্তানিতে স্বর্গের অস্পরা লাগছিল বললেও ভুল হবে। দীপিকা পাড়ুকোনকে খুব সুন্দর লাগছিল। ছবির গল্প অনুযায়ী চরিত্রকে বাস্তবসম্মত করতে যত্ন করে তৈরি করা হয়েছিল প্রতিটি পোশাক এবং গয়নাকে। জানা যায় এই গয়নাগুলির জন্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ করেছিলেন সঞ্জয় লীলা বানশালী। Number two, Sonakshi Sinha. Sonakshi Sinha অভিনীত তেবর বক্স অফিসে ভালো ব্যবসা করতে না পারলেও ছবিটি নির্মাণে খরচ হয়েছিল কয়েক কোটি টাকা। এ ছবির গান রাধা নাচেগি এখনও শোনা যায় মানুষের মুখে মুখে। জানিয়ে রাখি, রাধা নাচেগি গানটি পেছনে প্রায় আড়াই কোটি টাকা খরচ করেছেন নির্মাতারা। এই গানে সোনাক্ষী সিনহা পরিহিত পোশাকটির দাম ছিল প্রায় পঁচাত্তর লক্ষ টাকা। Number three, Madhuri Dixit. Sanjay Leela Bhansali নিঃসন্দেহে বলিউডের অন্যতম প্রভাবশালী পরিচালক। বানশালী পরিচালিত শাহরুখ, মাধুরী ও ঐশ্বরী অভিনীত অন্যতম মাস্টারপিস দেবদাস ছবিটিকে সেই সময়কার সবচেয়ে ব্যয়বহুল ছবি হিসেবে বিবেচনা করা হয়। জানা গেছে এই ছবিতে দুই নায়িকার পরিধেয় বস্ত্রগুলি ছিল বহুমূল্যের। তবে সবচেয়ে দামি লেহেঙ্গাটি ছিল বলিউড বিভা মাধুরী দীক্ষিতের, যেটি কাহে ছেড়ে মোহে গানটিতে তিনি পরেছিলেন। জানা গেছে এই লেহেঙ্গার দাম পনেরো লাখ টাকা, যার ওজন ছিল প্রায় ত্রিশ KG. Number four, Kangana Ranaut. Bollywood queen Kangana এবং ক্রিশ থ্রি এর জন্য একটি রাবার লেটেক্স বডি স্যুট পরেছিলেন, যার ওজন ছিল প্রায় বিশ কেজির বেশি। মিডিয়া সূত্রে জানা গেছে এই স্যুটটি পরতে কঙ্গনার প্রায় চার ঘন্টা সময় লাগত। জানিয়ে রাখি, কঙ্গনা রানাউতের এই রাবার লেটেক্স বডি স্যুটের দাম ছিল এক কোটি টাকারও বেশি। মজার ব্যাপার হলো, কঙ্গনা এই মুভিতে এরকম দশটি স্যুট পরেছিলেন, অর্থাৎ ক্রিশ থ্রিতে কঙ্গনার কস্টিউমের পেছনে খরচ হয়েছিল দশ কোটি টাকা। Number five, Aishwarya Rai. এই তালিকায় রয়েছে বলিউড তথা বিশ্বের অন্যতম সুন্দরী অভিনেত্রী হিসেবে বিবেচিত ঐশ্বরিয়া রায় বচ্চনও। যোধা আকবর ছবিতে বিখ্যাত ফ্যাশন ডিজাইনার নিতা লুল্লার ডিজাইন করা পোশাকে নিজেকে সাজিয়েছিলেন ঐশ্বর্য। বলাই বাহুল্য ছবিতে তাকে ঠিক মুঘল রানীর মতোই সুন্দরী লাগছিল। জানিয়ে রাখি, এই ছবিতে ঐশ্বর্য পরিহিত পোশাকগুলির দাম ছিল প্রায় দুই লক্ষ টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।